আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে একটি ফোন আছে, ফোনটির মডেল হচ্ছে redmi note 11। এই যে ফোনটি ভিডিও করবো বিধায় আমরা একটু ব্যাকশেল এবং স্ক্রুগুলো খুলে রেখেছি। ফোনটিতে এখনো পর্যন্ত কোনো হাত দেওয়া হয় নাই, আমরা খুলে দেখাবো বিস্তারিত। তো এই ফোনটি কাস্টমার আমাদের কাছে একদম ডেড অবস্থায় নিয়ে আসছে। তো আমাদের একজন স্টুডেন্ট ভাই এটা স্টেপ বাই স্টেপ সমাধান করে দেখানোর চেষ্টা করবে যে ফোনটি যে সমস্যাটি, ডেড সমস্যাটি আসলে এটা কোথা থেকে স্টেপ বাই স্টেপ খুঁজে এটা সমাধান করার চেষ্টা করবে। তো সম্পূর্ণ ভিডিওটি আশা করি কন্টিনিউ করবেন। তো ফোনটি আমরা খুলে নিচ্ছি, সম্পূর্ণ ফোনটা খুলেন। মোবাইল খোলার আগে আমরা অনেকগুলো স্টেপই চেক করে নিছি যে এটা খোলার পরে কোন জায়গায় কাজ করতে হবে, এই বিষয়গুলো আমরা ওই 6 ফুট চার্জার যেটা আছে এটাতে কানেক্ট করে কিছু একটা ধারণা আমরা নিছি মোবাইলটা খোলার আগে। তারপর আমরা বডিটা খোলার পর একটু দেখবো যে 6 ফুট চার্জে লাগালে আসলে কি দেখা যায় বা কত অ্যাম্পিয়ার নেয়।
তারপর
কাজ করতেছেন আমাদের এই বেসের ছাত্র নারায়ণগঞ্জের ভাই অপু ভাই। তো ফোনটি একটু চার্জে লাগান, এখানে 6 ফুটের কাছাকাছি রাখেন, আর একটু সামনে আনেন, হ্যাঁ এটা সামনে আনেন, এখানে রাখেন, দেখা যায় না। চার্জে লাগান।
জিরো রিডিং।
কেবলটা কোথায় আছে?
এই এটা।
এখানে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কত নাম্বার? 4 নাম্বারে। কত অ্যাম্পিয়ার নেই?
4 নম্বর Zero reading.
কেবলটা ভালো।
হুম
আরেকটা মোবাইল লাগাই দেখেন তো এটা দিয়ে অ্যাম্পিয়ার নেই কিনা। আমার এটা লাগান,
হুম
কত অ্যাম্পিয়ার নিচ্ছে এখানে? প্রায় 2.0, তার মানে কেবলটা ভালো বলা যাচ্ছে।
2.0। হ্যাঁ হ্যাঁ,
আবার ওটা লাগান, ডেড ফোনটা লাগান।
এটা নিতে আসে না।
এখানে কোনো প্রকার অ্যাম্পিয়ার নিচ্ছে না।
এনেছে।
তো কোনো প্রকার অ্যাম্পিয়ার না নিলে আমরা নর্মালি যেটা বলতে পারি, অনেকে বলতে পারে হয়তো চার্জারের পিন খারাপ, নয়তো যে চার্জিং পোর্টের যে পজিটিভ লাইনটা আছে বিবাস লাইনটা এটা মিসিং আছে, মানে চার্জিং লাইন মিসিং আছে, বা ব্যাটারিতে চার্জ নেই, এরকমটা অনেকটা ধারণা করা যায়। তো এখন চার্জিং পোর্ট ঠিক আছে কিনা এটা কিন্তু আমরা ওই যে কি যে বলে চার্জে লাগায় যদি উপরে বিবাস চেক দিই তাহলে কিন্তু আমরা শিওর হতে পারবো।
তারপর
একটু চেক দিন তো চার্জে লাগায় বিবাস 5 ভোল্টেজ উপরে আসে কিনা। যদি আসে তাহলে আমরা শিওর হবো কি আমাদের চার্জিং পোর্টটা ঠিক আছে, চার্জিং পোর্টটা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ ধরেন উপরে যে রেবনের মাধ্যমে খেয়াল করেন একটু, উপরে যে B2B connector হয়ে যে রেবনের মাধ্যমে উপরে তো 5 ভোল্টেজ আসছে, এখানে পাচ্ছি মানে আমাদের সাববোর্ড ওকে আছে বা চার্জিং পোর্ট ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে আছে।
কত আছে? 5, ধরেন আবার 5.2, তার মানে আমাদের চার্জিং লাইন ঠিক আছে।
5। হ্যাঁ,
আশা করি এটা কোনো সমস্যা না। তো মনে করেন যে এটা ফোনটা একদম ডেড আছে, আমরা অল্প কয়েকটা স্টেপ ফলো করে এটা সমাধান করার চেষ্টা করব বা সমস্যাটা খোঁজার চেষ্টা করব।
এখন ব্যাটারিটাও একটু চেক দেন।
মোবাইল তো আমরা খুললাম প্রথমে না, খোলার পর কি স্টেপ ফলো করবেন?
ফার্স্টে 6 4 6 4।
6 পোর্টে তো লাগাইলেন, হ্যাঁ 6 পোর্টে লাগাই এম্পিয়ার দেখলেন।
হুম হুম
মোবাইল খোলার পর প্রথমে কি করবেন,
short আছে কিনা তারপর চেক দিতে হবে।
short আছে কিনা চেক করবেন।
ব্যাটারি চেক করার পর
আচ্ছা, আগে ব্যাটারিটা চেক দিয়ে দেন, আগে ব্যাটারিটা চেক দিয়ে দেন। আর অবশ্যই আপনাদের যে স্টেপগুলো দেওয়া হয়েছে এগুলো স্টেপ বাই স্টেপ মনে রাখেন, উল্টাপাল্টা বললে আবার হবে না। ব্যাটারিতে কত ভোল্টেজ আছে আবার একটু ধরেন, ব্যাটারিতে
ব্যাটারি ঠিক আছে। 3.8, এই যে 3.8, 3.8 8।
কত আছে? 3.8। আরেকটা বিষয় হচ্ছে চার্জিং পোর্ট যদি মিসিং থাকতো, বিবাস লাইন যদি মিসিং থাকতো, তাহলে কিন্তু সেট চালু হইতে কোনো সমস্যা হইতো না।
হুম হ্যাঁ হ্যাঁ
ব্যাটারিতে চার্জ পাইছি না আমরা 3.8 পাইছি তো, এই চার্জ দিয়ে তো কোনটা রানিং হওয়ার কথা, কিন্তু রানিং কি হয়?
হ্যাঁ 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 না।
রানিং কিন্তু হয় না, ঠিক আছে? তার মানে আমাদের চার্জিং লাইন ঠিক আছে, চার্জিং লাইন থেকে কোনো সমস্যা না।
হুম
কারণ চার্জিং লাইন যদি সমস্যাও থাকতো সেট কিন্তু চলতো, ব্যাটারিতে যে চার্জ আছে।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাটারিতে চার্জ ঠিক আছে মানে কি ব্যাটারি ঠিক। এবার কি চেক করবেন?
short আছে কিনা ফোনে,
short আছে কিনা, মোবাইলে short আছে কিনা প্রথমে কোথায় চেক করবেন?
এই কানেক্টরে
ব্যাটারি কানেক্টরে। মিটার কোন টেস্টে থাকবে?
হট কুল টেস্টে
full টেস্টে থাকবে। লালটা গ্রাউন্ডে কমন রেখে একটু যদি এদিকে আয়না দেখান কাছাকাছি, যাতে দেখে, হ্যাঁ কাছাকাছি রাখেন। ব্যাটারি কানেক্টরে ধরেন, দেখা যাচ্ছে না আপনার ব্যাটারি কানেক্টর এই পাশ থেকে ধরেন, হ্যাঁ দেখা যায়। এক পাশে বিপ দিচ্ছে,
এক পাশে মান দেখা যাচ্ছে।
আরেক পাশে মান দেখাচ্ছে, তার মানে ওই সেটটা পজিটিভ। মিটার দিয়ে কি কি কোনো short পাচ্ছেন?
এটা short আছে,
মিটার দিয়ে তো মনে হয় না কোনো short পাচ্ছেন। এক পাশে কি আছে বিপ দিচ্ছে, আরেক পাশে মান দেখাচ্ছে, তার মানে মিটার দিয়ে কোনো short পাওয়া যাচ্ছে না।
পাশে মান দেখাচ্ছে না,
যদি এখানে দুই প্রান্তে বিপ দিত তাহলে কি বুঝতাম Short আছে।
short.
আচ্ছা, এবার পাওয়ার সাপ্লাই দিয়ে একটু যদি চেক দেন যে মূলত পাওয়ার সাপ্লাই কোনো শর্টিং শো করে কিনা। হ্যাঁ, পাওয়ার সাপ্লাইটা সেট করে নেন। পাওয়ার সাপ্লাইটা থাকবে হচ্ছে 2 আর হচ্ছে ভোল্টেজ থাকবে 4 রাখতে পারেন। আচ্ছা, 4.2 রাখছেন, সমস্যা নাই, চলে।
4.2।
এবার একটু কাছাকাছি এনে ধরেন যে পাওয়ার সাপ্লাই দিয়ে কোনো প্রকার short আছে কিনা দেখেন। মিটার দিয়ে তো আমরা কোনো short পাই নাই। লালটা কোথায় রাখছেন? কালোটা গ্রাউন্ডে রাখছেন, আর লালটা ধরেন পজিটিভ সাইডে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে
এখানে ধরছেন না, সাইডেন না, এখানে 4.2 কিন্তু ঠিক আছে, ভোল্টেজ কমে নাই, কিন্তু এম্পিয়ার এখানে O2 কত দেখাচ্ছে?
short দেখা যাচ্ছে। 5.3,
O2 দেখাচ্ছে 5.3 না, এখানে বলতে পারি যে 0 মানে 53% বলতে পারি।
53%।
আমাদের এটা কত ডিজিটের? 4 ডিজিটের না?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে আপনার ওই 3 ডিজিটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করে, তখন এক ডিজিট যদি আমি মুছে দিই, মানে মনে করেন যে বন্ধ করে দিলাম, কত পার্সেন্ট short?
ও 5,
তাহলে বলতে পারি 5% short.
5%।
আর আমাদের 4 ডিজিটের বিধায় শেষের এক ডিজিট শো করছে, তার মানে 53% short আমরা বলতে পারি নাকি?
হুম হুম
আচ্ছা, এখন বলতে পারলে তো হবে না, এখানে 53% short, এটাকে কি full short বলবো না half short বলবো?
হুম half short বলবো, Half short
Half short. এই ব্যাটারি কানেক্টরের এরকম short টা পাইলে আমরা পরবর্তী স্টেপে কোথায় short আছে কিনা চেক করতে পারি। এটা তো ব্যাটারি কানেক্টর half short পাইছেন,
এটা। হ্যাঁ হ্যাঁ, বিপিএস।
বিপিএস সাপ্লাইটা আমরা চেক করতে পারি যে বিপিএস সাপ্লাইটা কি আছে কিনা, short আছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখন বিপিএস সাপ্লাইটা আছে কোথায়? কোন আইসির পাশ থেকে বিপিএস তৈরি হয়?
এটার জন্য আমি চার্জিং আইসি থেকে এখন।
চার্জিং আইসির পাশে বিপিএস তৈরি হয় না? এখন চার্জিং আইসি কোনটা এখানে কি চিনেন? এখানে তো দেখেন বোর্ডটা কিন্তু প্যানেল করা আছে, প্যানেল করা আছে তো উল্টান, বোর্ডটার ওই পাশে কোনো প্যানেল খোলা আছে কিনা দেখেন।
হুম।
আমার মনে হচ্ছে সার্কিটটা একদমই ফ্রেশ একটা সার্কিট।
ও খোলা।
আস্তে ধীরে খুললেন,
ও,
কানেক্টরগুলো খোলা আছে সব, ক্যামেরাগুলো সাবধানে খুললেন যাতে লেন্সে হাত না পড়ে।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? Mobile Servicing Repair বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। Mobile Servicing প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আচ্ছা, বোর্ডটাও যদি আমাকে দেখেন একটু দেখি, এই যে সার্কিটটা আমাদের কিন্তু একদমই ফ্রেশ আছে, কোনো পাশেই কোনো কাজ করা নাই, যে পাশে একদমই ফ্রেশ।
ফ্রেশ আছে। হুম।
মনে হয় আমরাই প্রথম খুলছি সার্কিট রিলেটেড কাজের জন্য। তো এটার কোন লাইনে চেক দিবেন এখন? বিপিএস লাইনে। এখন বিপিএস লাইনে চেক করতে হলে তো আমাদেরকে বিপিএস লাইনের জায়গায় যেতে হয়।
বিপিএস লাইনে।
যেমন আমরা নর্মালি জানি যে বিপিএস লাইন শুরু হয় আমাদের চার্জিং আইসির পাশ থেকে।
এখন আমরা, হ্যাঁ,
এখন হয়তো বলতে পারেন যে চার্জিং আইসি কোনটা কোনটা নিচে আছে, হইতে পারে এটার নিচে বা এটার নিচে, হয়তো আমরা ডায়াগ্রাম দেখলে কি বলতে পারবো।
হুম, এখন ডায়াগ্রামের সাহায্য নিতে পারেন।
এখন আমাদের কি চার্জিং আইসিটার পাশে যে বিপিএস লাইনটা তৈরি হয়, বিপিএস সাপ্লাই তৈরি হয়, ওইটা মাপতে হবে যে ওই লাইনে কোনো short আছে কিনা।
হুম, আছে কিনা।
পাওয়ার সাপ্লাই কত পাইছি? 53% short.
হ্যাঁ, 53।
তো আমরা এবার একটু দেখবো বিপিএস এ কোনো প্রকার short আছে কিনা। যদি বিপিএস এ short না থাকে তাহলে বুঝবো যে বিবেট লাইনে half short আছে, তখন বিবেট লাইনে আমরা কাজ করব।
হ্যাঁ।
আর যদি দেখি যে বিপিএস লাইনে short আছে তাহলে আমরা বিপিএস লাইনের শর্টের কাজ করব।
হুম
এখন বিপিএস লাইনের short, এখন চার্জিং আইসি কোন পাশে এসে আমরা নর্মালি জানি না, অথবা মাপার জন্য হলে তো প্যানেল খুলতে হবে না।
হুম।
এখন প্যানেল খোলা ছাড়া মাপার জায়গা আছে কিনা এটা আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ, ওটা ডায়াগ্রামে আমরা দেখবো।
বিপিএস সাপ্লাই তো আমরা জানি যে অনেক জায়গায় যায়, power IC, light, graphics, audio, 2G, 4G, আরো কিছু আইসিতে যায়।
হুম হুম
এবং এই যে আইসিগুলোতে যায়, এখানে কিন্তু সবগুলো প্যানেল করা, বেশিরভাগই প্যানেলের ভিতরে থাকে। এখন বিপিএস short কিনা মনে করেন যে আমরা শিওর হওয়ার জন্য চার্জিং আইসির প্যানেল খোলার দরকার নাই, কোথায় চার্জিং আইসি আছে এটাও জানার প্রয়োজন নাই।
হুম
আমরা যদি একটু ডায়াগ্রামের সহযোগিতা নেই, দেখবো যে বিপিএস এ আপনার ডায়াগ্রামে গিয়ে বিটম্যাপে গিয়ে বিপিএস সাপ্লাই ক্লিক করে দেখবো যে বিপিএস সাপ্লাইটা প্রত্যেকটা সেকশনে তো গেছে, এই প্যানেলের বাইরে কোনো জায়গার মধ্যে আছে কিনা।
হুম, আছে কিনা।
কারণ প্যানেলের বাইরের কোনো জায়গার মধ্যে থাকলে আমাদের কোনো প্যানেল খুলতে হবে না, আমরা আগে থেকে শিওর হয়ে যাবো যে বিপিএস লাইন short আছে।
হ্যাঁ।
একটু ডায়াগ্রামটা যদি ওপেন করেন, ওপেন করতে পারবেন?
হুম হুম।
মডেল কত?
Note 11।
মডেল হচ্ছে redmi note 11।
Note 11।
হ্যাঁ, আপনি হার্ডওয়্যার মোবাইল ফোন সলিউশনে ঢুকেন, উপরেরটায় ব্র্যান্ড হবে কি Xiaomi, একদম নিচে থাকবে।
Xiaomi।
হ্যাঁ, এবার কত মডেল ওপেন করবেন?
MI note 11
MI note 11টা open করেন।
একবারে নিচে,
হাঁটুর মধ্যে রেখে কাজ শুরু করছেন নাকি? হ্যাঁ,
ওদিকে অসুবিধা।
আচ্ছা, মাউস চললেই হলো।
উপরে উপরে
নোট 11 আরেকটু উপরে মনে হয়, যান আরেকটু উপরে, আরেকটু উপরে।
MI note 9,
উপরে, এই যে একটু উপরে দেবেন।
এই MI note 11 F।
note redmi note 11 আর কি। হ্যাঁ, নোট 11টা ওপেন করেন, ওপেন করেন।
হ্যাঁ,
কোথায় যাবেন সমাধানের জন্য? আচ্ছা, আগে হার্ডওয়্যার সলিউশন থেকে চার্জিং সেকশনটাকে চিনেন।
হার্ডওয়্যার সলিউশন,
হার্ডওয়্যার সলিউশনে যান,
চার্জার,
চার্জার ডাটা, হ্যাঁ চার্জার ডাটাতে যাবেন। এটাতে যাওয়ার কারণ হচ্ছে চার্জিং আইসিটা কোনটা আমরা এখান থেকে একদম শিওর হয়ে যেতে পারবো, এবং বিপিএস কয়েল কোনটা।
এরপরে
আচ্ছা, এক্সট্রা ক্লিক করেন না, এটা ওপেন হওয়া পর্যন্ত ক্লিক করা যাবে না, ক্লিক করলে আপনার হ্যাং হয়ে যাবে। নেটওয়ার্ক একটু স্লো আছে, যার কারণে সময় লাগতেছে। আচ্ছা, চালু হয়েছে। দেখেন তো এখানে ইয়া কোনটা, আপনার চার্জিং আইসি কোনটা?
এই যে চার্জিং
চার্জিং আইসি চেনার উপায় কি? বিবাস এবং বিপিএস এবং বিবেট যে আইসি থেকে সাপ্লাইগুলো হয়, ইনপুট আউটপুট হয়, ওইটা হবে চার্জিং আইসি।
আছে,
আচ্ছা, বিপিএস কয়েল কোনটা?
এই যে এটা।
এটা এখান থেকে যে এই যে হলুদ কালারের লাইনটা যে বের করছে, এখানে কি কোথাও গেছে দেখাইছে?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কোথাও যায় নাই, কিন্তু এখানে কিন্তু শেষ। জুম করেন, আরেকটু জুম করেন, আমি যদি দেখাই, এই যে কয়েলটার মাধ্যমে দেখেন, এই যে দেখেন কয়েলটার মাধ্যমে লাইনটা সুইচিং হয়েছে, হয়ে আবার উল্টা আমাদের বি সিস্টেম ভোল্টেজ তৈরি হয়েছে, এবং এদিক দিয়ে কিন্তু লাইনটা আউটপুট হয়েছে, আউটপুট হয়ে অনেক জায়গায় গেছে, কিন্তু এখানে দেখায় নাই, কিন্তু এখানে কিন্তু দেখায় নাই কোথায় কোথায় লাইনটা গেছে।
ওই যে এটা। হুম হুম হুম
তো লাইনটা কোথায় কোথায় গেছে এটা দেখার জন্য কোন অপশনে যাবেন?
বিটম্যাপ
বিট ম্যাপে যাবেন। আচ্ছা, যান বিট ম্যাপে, সাব বোর্ডে না মেইন বোর্ডে?
Main board.
Main বোর্ডে যান। এখন আমাদের যেটা দেখতে হবে, এই কয়েলের সাপ্লাইটা প্যানেলের বাইরে কোনো সেকশনে আছে কিনা, থাকলে আমাদের জন্য মানে একটু পরিমাপ করতে সহজ হবে প্যানেল খোলা ছাড়াই।
হুম,
পরে যদি short পাই আমরা প্যানেল খুইলা কাজ করব, সমস্যা নেই।
বোর্ডটা কই গেল?
আচ্ছা, বিটম্যাপটা ওপেন হয়েছে, কোথায় যাবেন চিনেন তো দেখি কোনটা?
এই যে কই গেল? এই যে।
এই যে এটা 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 হচ্ছে আমাদের কয়েলটা। এবার এই প্রান্তে ক্লিক করেন, একটু ছোট করেন। আমরা যেটা দেখবো যে খেয়াল করেন, এটা কিন্তু একটা প্যানেল, এর ভিতরে তো আছে, আমরা হয়তো দেখছি, কিন্তু এখানে কি মাপতে পারবো প্যানেল ওঠানো ছাড়া?
হ্যাঁ হ্যাঁ। না না না।
তো প্যানেল না উঠাই যাতে মাপতে পারি আমরা একটা জায়গা খুঁজবো। আচ্ছা, এখানে অনেক জায়গায় আছে, এখানে আমরা মাপতে পারবো না কারণ এটা প্যানেলের ভিতরে।
এখানে।
আচ্ছা, আরেকটু ছোট করেন, আরেকটু ছোট করেন, আরেকটু ছোট। এই যে এখানে একটা দেখেন সিপিইউ ইএমসি সহ একটা প্যানেল করা আছে, এখানে যে লাইনগুলো আছে এখানেও মাপতে পারবো না কারণ এখানে প্যানেল করা।
হুম হুম
আচ্ছা, এই পাশে কোনো জায়গা নাই, এই পাশে আসেন, আসছেন।
হুম।
আচ্ছা, একটু যদি খেয়াল করেন এখানেও কি করা আছে, একটা প্যানেল করা আছে, এখানেও মাপতে পারবো না, এখানেও মাপতে পারবো না, বা নেটওয়ার্ক সেকশনে এখানেও মাপতে পারবো না, এখানেও প্যানেল করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
একটু যদি খেয়াল করেন একদম উপরে এই যে আমার তো মনে হচ্ছে ক্যামেরা কানেক্টরের পাশে এখানে একটা জায়গা আছে, একটু জুম করেন আর একটু।
হুম
আচ্ছা, এখানে তো মনে হয় না কোনো প্যানেল করা আছে। সার্কিটটা একটু আমার হাতে দেন।
হুম
এই সার্কিটের সাথে যদি আমরা মিলাই, এই যে হাতে থাকা সার্কিটটার সাথে এই যে এখানে এই কানেক্টরের সাথে আমার মনে হচ্ছে এই যে একদম উপরে, একটু ডায়াগ্রামটা আবারও দেখি আলম, দেখো এই কানেক্টরটার উপরে এই যে এখানে, ঠিক আছে, একদম প্রথমটা একটা এলডিও আছে, এলডিওটার সাথে একটু জুম করেন, এটা ক্যাপাসিটর মনে হয়, আর একটু জুম করেন।
হুম হুম।
হ্যাঁ, এটা এই যে সি সি মানে ক্যাপাসিটর, ক্যাপাসিটর এটার মধ্যে লাইনটা আছে এবং এটা প্যানেলের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপাসিটি। ক্যাপাসিটি। হুম হুম।
তো আমরা এখন এই ক্যাপাসিটরের পরিমাপ করেই আপনার বিপিএস লাইনের খবর নেওয়া যাবে।
হ্যাঁ,
যদি আসলে বিপিএস লাইন short হয়ে থাকে তাহলে এখানে দুই প্রান্তে কি দিবে?
বিপ দিবে।
বিপ দিবে। আর এখানে দুই প্রান্তে বিপ দেওয়া মানে অবশ্যই বিপিএস লাইন short.
short. হুম
আচ্ছা, আমার হাতে থাকা সার্কিট যেটা আছে, অর্থাৎ আপনার যেটা খুলছেন, এখানে ওইটা পরিমাপ করেন, পরিমাপ করেন, ফুল টেস্টে পরিমাপ করেন, দেখেন দুই প্রান্তে short দেখায় কিনা।
হুম। ফ্রেশ আছে।
ফুল টেস্টে থাকবে, যাতে দেখা যায়। এইদিকে ঘুরাই নেন, এই যে এখানে দেখাই আমি কোনটা, এখানে হচ্ছে এই যে ওই যে উপরে, এই যে উপরে একটু টুইজারটা দিয়ে দেখান, এটা দিয়ে কেবলটা দিয়ে, আপনার হাতে কেবলটা দিয়ে দেখাতে পারেন,
হুম। এক এই উপরটা। হ্যাঁ হ্যাঁ। এই এই এইটা ক্যাপাসিটি।
একদম কর্নারেরটা আর কি। এটা দেখবেন কি দুই প্রান্তে বিপ দেয় কিনা, একটু মাপেন।
হুম হুম।
কোন পাশে ধরছেন? এক পাশে ধরছেন, ভালো করে ধরেন।
হ্যাঁ, এক।
আচ্ছা, একটু ওয়েট করেন, আজানটা শেষ হোক। হ্যাঁ, এবার পরিমাপ করেন, দুই পাশে ধরেন, কি দেয়? বিপ দেয়, এই পাশে বিপ দেয়, এই পাশেও।
দোনো পাশে বিপ দিতেছে। এই পাশে বিপ দেয়, বিপ দেয়।
তার মানে কি বোঝা যাচ্ছে?
BPS line short.
BPS line short আছে।
হুম হুম।
এখন তো short মাপলেন এটাতে, এই ক্যাপাসিটরের মাপা short পাইছেন, এখন কি এটাই short নাকি অন্যান্য জায়গায় short হতে পারে? এখন আমরা যেটা জানি বিপিএস সাপ্লাই যেখানে যেখানে গেছে, অর্থাৎ ডায়াগ্রাম আমরা তো অনেক জায়গায় দেখছি, হ্যাঁ, অনেক জায়গায় লাইনটা গেছে।
এটা। হুম হুম।
এখন যদি মিটার দিয়ে পরিমাপ করতে যান সব জায়গায় কি দিবে? বিপ দিবে।
বিপ দিবে।
এখন কি সব short?
না।
সবগুলো তো short না, হয়তো যে কোনো একটা লাইন, যে কোনো একটা কম্পোনেন্ট short, একটার কারণে সব short দেখাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন ওইটাকে খুঁজে বের করতে হবে, আর ওইটা খুঁজে বের করার জন্য আমরা কি দিই? দোয়া থেরাপি দিই। আচ্ছা, এখানে আমরা আরেকটা টেকনিক ব্যবহার করব।
দোয়া।
টেকনিকটা হচ্ছে এখানে মোটামুটি প্রত্যেকটা প্যানেলে কি আছে?
এই বিপিএস লাইনটা আছে।
হ্যাঁ, আছে।
এখন যদি সব উঠাই একটা একটা করে এবং দোয়া থেরাপি দেই, এখন সবগুলোর ভিতরে তো আর short না, হয়তো যে কোনো একটা, হয়তো এই প্যানেলের ভিতরে একটা short আছে, নয়তো এই প্যানেলের ভিতরে একটা ক্যাপাসিটার short আছে, নয়তো এই প্যানেলের ভিতরে একটা ক্যাপাসিটার short আছে।
হুম। না, যে কোনো একটা। হুম।
এখন কোনটা আমরা জানি না, তার জন্য কি করতে পারি, এই পর্যায়ে আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে একটু গরম হয়ে কোন জায়গাটা এটা দেখতে পারি।
পাওয়ার সাপ্লাই সব। হ্যাঁ।
যে সেকশনটা গরম হবে ওই সেকশনটার প্যানেলটাই খুলবো, তাহলে আমাদের কষ্ট কম হবে বা পুরোটা খোলার দরকার হবে না।
হ্যাঁ।
আচ্ছা, এবার একটু ওইটাই করেন, এম্পিয়ারটা আমরা একটু বাড়িয়ে নিব, ঠিক আছে? এম্পিয়ারটা একটু বাড়িয়ে নিব। এবার যেটা করবেন, আচ্ছা আমি একটু ধরার ট্রাই করি। আপনি যেটা করবেন, পাওয়ার সাপ্লাইয়ের যে নেগেটিভটা আছে গ্রাউন্ডে রাখেন,
ও।
রাখছেন।
হুম।
ক্যাপাসিটরের দরকার হচ্ছে ওই যে ভিতরের সাইডে, এই সাইডে না, ওই সাইডে আপনি ধরে রাখেন।
হুম।
আমি একটু যেখানে অটো রিডিং নিচ্ছি, তা আমি হাত দিয়ে কিন্তু দেখতেছি কোন পাশটা গরম হচ্ছে, হ্যাঁ কোন পাশটা গরম হচ্ছে একটু দেখতেছি। হ্যাঁ ছেড়ে দেন, চলবে। আমার মনে হচ্ছে যে এই পাশ, এই যে এই পাশটা নেটওয়ার্ক সেকশন, আবার একটু ধরেন। আচ্ছা, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে
এই পাশেও গরম হইতাছে।
আচ্ছা বেশি গরম হচ্ছে আমার এই পাওয়ার সেকশনটা তেমন মনে হচ্ছে না, এই যে নেটওয়ার্ক সেকশন আর এই পাশ, এই পাশে তো তেমন কিছুই নাই, সিম স্লট আর এখানে আছে।
হুম।
আমার মনে হচ্ছে নেটওয়ার্ক সেকশনের হয়তো এই যে এখানে এখানে মনে হয় 2GIC আছে, এর পাশে কোনো short থাকতে পারে। তো আমরা এই প্যানেলটা উঠাতে পারি, ঠিক আছে?
হুম।
এই প্যানেলটা উঠাইয়া তারপর হচ্ছে শিওর হতে পারি যে আসলে আমাদের short টা কোথায় এবং short টা রিমুভ করার চেষ্টা করতে পারি। আচ্ছা প্যানেলটা উঠান, প্যানেলটা উঠানোর পর আমরা আবার ফিরে আসতেছি। আচ্ছা স্টিলের প্যানেলটা খোলা কমপ্লিট। স্টিলের প্যানেলটা কই, কোনটা না খুলছেন?
এই যে, ও না, নিচে এটা।
যে এটা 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 ছিল, হ্যাঁ এখানে ছিল এটা, এভাবে যে এভাবে ছিল।
হুম।
তো অলরেডি খোলা কমপ্লিট। এই বডিটা আলাদা রাখেন, হ্যাঁ সার্কিটটা খুলেন। এবার আমরা যেটা দেখছিলাম আমাদের যে বিপিএস সাপ্লাইটা যে short ছিল, ওই সাপ্লাইয়ে আপনার পাওয়ার সাপ্লাই বা short কিলার ধরার পর আপনার এই সেকশনটা গরম হইতো, নেটওয়ার্ক সেকশনটা। তো এখানে আমরা যদি একটু ডায়াগ্রামে আবারও দেখি যে নেটওয়ার্ক সেকশনে মূলত বিপিএস সাপ্লাইটা, এটা হচ্ছে 2GIC মনে হয়, 2GIC পাশে মূলত কোথায় আছে বিপিএস সাপ্লাইটা একটু জুম করেন, ডায়াগ্রামটার পেজটা বড় করেন, এখানে এখানে প্লাসে চাপ দিয়ে বড় করেন, ম্যাক্সিমাইজ না, বিপিএস সাপ্লাইটাতে ক্লিক করেন, এখানে অন্য জায়গায় ক্লিক হয়ে আছে।
হুম হুম।
বিপিএস কয়েলে যান, কয়েলে যান, এখানেও ক্লিক করতে পারেন, সমস্যা নেই।
হুম। এই এখানে।
হ্যাঁ নেটওয়ার্ক সেকশনে কোন আইসি বা কোন এরিয়াটাতে গেছে দেখেন, একটু এদিক করেন, আর একটু,
মাউস কত আছে?
হ্যাঁ চলবে। আমরা দেখতে পাচ্ছি পুরো, আরেকটু ছোট করেন, হ্যাঁ পুরো নেটওয়ার্ক সেকশন জুড়ে আমাদের দেখা যাচ্ছে বিপিএস সাপ্লাই যেটা আছে, এটা আছে কোথায়? শুধু এই যে 2G আইসিটার পাশে এখানে মনে হয় 3-4টা ক্যাপাসিটরের মধ্যে লাইনটা আছে, ঠিক আছে।
এই হুম
আমরা চাইলে এই জায়গাটা ওই যে ইয়া দিয়ে মোটর দিয়ে কেটে নিলেও পারতাম, পুরোটা না খুলে। আচ্ছা সমস্যা নেই।
হুম হুম
আচ্ছা এখানে মনে হচ্ছে 2Gটা এখানে দিয়েছে, 4Gটা মনে হয় আলাদা করে দিয়েছে। একটু দেখেন তো মেন সার্কিটটাতে একটু জানতো, এই যে এখানে যান মেন চার্জিং ডাটা একটু ছোট করেন, এটা কাটেন।
হুম।
আর এই যে এখানে 4Gটা আর এপিটি সেকশনটা আলাদা করে দিচ্ছে।
এই যে কর্নারে।
আচ্ছা এখানেও কিন্তু আমাদের বিপিএস আসে।
হুম
আচ্ছা আমরা যদি ওইখানে না পাই তাহলে এই পাশটাও কি আমরা টার্গেট করতে পারি, কেননা আমরা যখন এই পাশে হাত দিয়েছিলাম, এই পাশে হাত দিয়েছিলাম তখন কিন্তু এই পাশটা আমি বুঝছি গরম হয়েছে।
হুম। চেক।
এখন এই পাশ বরাবর কিন্তু আমাদের এই যে এখানে 4G সেকশনটাও আছে, এই যে এই টিনটার নিচে, তো হতে পারে এদিক দিয়ে আর গরমটা ওইদিকে আমরা অনুভব করছি।
হুম হুম হুম
আচ্ছা আমরা যে পাশটা খুলছি এই পাশে দেখি আগে short আছে কিনা। আপনি এখন যেটা করবেন, এই এরিয়াতে তো ছিল আমাদের বিপিএস সাপ্লাইটা না, এখানে কি দিবেন?
হুম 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 হুম।
ধোয়া দিবেন।
দুয়া
হ্যাঁ ধোয়া দেন, হালকা একটু ধোয়া দেন, দিয়ে আমরা হচ্ছে short ক্লিয়ারটা ধরবো। ধরার পর দেখবো যে কি অবস্থা বা এখানে আমরা short টা পাই কিনা। তো কর্নারটাতে দিলেই হবে, চলবে চলবে, আর লাগবে না।
হুম,
দেখি,
হয়ে গেছে।
আচ্ছা ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। আচ্ছা দোয়া যা দিছেন চলবে, চোখে পড়বে। ইয়ে করেন আপনি পাওয়ার সাপ্লাইটা রেডি করেন, আবার
হুম, রেডি।
এম্পিয়ার বাড়িয়ে নিছেন।
হুম হুম।
এবার কালোটা গ্রাউন্ডে রাখেন আর লালটা দিয়ে কালোটা এইভাবে রাখেন, আমি এইভাবে দেখতে হবে। হ্যাঁ স্পর্শ করেন, ওয়েট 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 ওয়েট। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, ভিডিওটা ব্লার হয়ে যাচ্ছে, এই যে নেটওয়ার্ক আইসির যে কর্নারটা, 2G আইসি যেটা আছে, কর্নারটা গরম হচ্ছে। এখানে কর্নারে দুইটা কি আছে? ক্যাপাসিটর আছে। ক্যাপাসিটর কি গরম হয়?
না না না, আইসি।
ক্যাপাসিটরের ধোয়া কিন্তু মুছে নাই। এখানে এই যে দেখেন নেটওয়ার্ক আইসির কর্নারটা, একদম কর্নারটা কি হয়ে যাচ্ছে? গরম হচ্ছে।
হুম, আইসি
তার মানে কি short? নেটওয়ার্ক আইসিটা কি short.
সব।
এখন এটা উঠাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা উঠান, উঠানোর পর আবার আমরা একটু মিটার দিয়ে চেক করব যে short টা আছে কিনা।
জি, ঠিক আছে।
আর যদি এটাই short হয়ে থাকে আমাদের কি করতে হবে, এটা পরিবর্তন করে দিতে হবে। হ্যাঁ এই আইসিটা আমরা পরিবর্তন করে দিব।
পরিবর্তন করতে হবে।
তার আগে দেখতে হবে আমাদের short যায় কিনা। short গেলে আমরা হচ্ছে এই আইসিটার পরিবর্তে অন্য একটা নতুন আইসি এখানে লাগিয়ে দিব।
হুম হুম, না
এটা যদি আবার লাগাই না দিই তাহলে কি সমস্যা হবে? সেট রানিং হবে, এটা এই আইসিটা ছাড়াও সেট চলবে, কিন্তু নেটওয়ার্ক আসবে না, নেটওয়ার্ক আসবে না।
না, আসবে না, আসবে না।
আচ্ছা এই আইসিটা আপনি সুন্দর করে উঠান, ঠিক আছে, যাতে সাথের কোনো পার্টস বা এক্সট্রা কোনো কিছু যাতে না উঠে।
ঠিক আছে।
সঠিক হিট দিয়ে উঠান।
মাইক্রোস্কোপে দেখে নেন ভালো করে, দেখে সঠিকভাবে উঠান।
হুম।
350 টাকা, 350। আর হাতটা একটু মুভ করেন, এক জায়গায় ধরে রাখলে এগুলা রেডমি ফোনগুলা সমস্যা, এগুলা বুট ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা একটু, আচ্ছা চলবে, আপনি ক্লিয়ার দেখেন। আমি একটু আমাদের মনিটরে চলে যাচ্ছি, মনিটরে এটা ক্লিয়ার আসতে পারে,
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? Mobile Servicing Repair বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। Mobile Servicing প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া
ঠিক আছে?
হুম।
এই নাম্বারে।
আচ্ছা আমরা এবার চেক দিব, একটু বুটটা ঠান্ডা করে নেন। আচ্ছা এবার যেটা চেক দিবেন আপনার বিপিএস সাপ্লাই, ওই যে জায়গার মধ্যে মিটার দিয়ে পরিমাপ করে short পাইছিলেন ওই ক্যামেরা কানেক্টরটার উপরে,
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওইখানে একটু দেখেন short টা আছে কিনা। আশা করি থাকবে না, কারণ নেটওয়ার্ক আইসি তো আমরা দেখতে পেলাম short এবং এটা উঠেও ফেলছি। তারপরে একটু ট্রাই করেন দেখি শিওর হয়ে নেই কোথায় এটা, যে উপরে, হ্যাঁ এই যে উপরে এখানে
এই যে উপরে ক্যাপাসের প্রথম ক্যাপাসের। হুম।
ভালো করে ধরেন কি আছে, এক প্রান্তে 297 জিআর দেখাচ্ছে, মান আছে, হ্যাঁ মান আছে, আরেক প্রান্তে বিপ দিচ্ছে, তার মানে আমাদের মনে হয় short টা চলে গেছে।
এক প্রান্তে মান আছে। বিপ দিচ্ছে। হ্যাঁ।
আচ্ছা এটা পাওয়ার সাপ্লাই দিয়ে একটু শিওর হন। পাওয়ার সাপ্লাই আমরা কত পাইছিলাম? 53% short পাইছিলাম মনে হয়, 53। একটু পাওয়ার সাপ্লাই লাগাবেন, পাওয়ার সাপ্লাই লাগান।
হুম।
পাওয়ার সাপ্লাই আবার একটু কানেক্ট করেন, দেখেন যে 53% short টা ছিল ওইটা কি গেছে কিনা, নাকি ওইটার মধ্যে কিছুটা রয়ে গেছে। লালটা গ্রাউন্ডে রেখে কালোটা বিবেট, না কালোটা গ্রাউন্ডে রেখে লালটা বিবেটে ধরেন, ঠিক আছে? হ্যাঁ, কানেক্ট করেন, কানেক্ট করেন।
জি।
স্পর্শ করছেন?
হুম হুম।
আমাদের মিটারে কি এখন কোনো short আছে?
না।
53% ছিল, এখন কিন্তু ওই short টাও নাই।
হুম। না।
আচ্ছা, এবার কি দেখবেন, ফোন রানিং হয় কিনা দেখবেন না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ কাজ করলেন, ফোনটা রানিং না হলে হবে? দেখেন ফোনটা রানিং হয় কিনা। ধরেন ব্যাটারিতে মনে হয় চার্জ ছিল কত, 3.8।
8।
তারপর আপনি চার্জে লাগাইতে পারেন বা পাওয়ার কি চার্জে লাগান। হ্যাঁ, চার্জে লাগান। এবার একটু এম্পিয়ারটা যদি আমরা দেখি, এম্পিয়ারটা পরে দেখবো, আগে স্ক্রিনে কোনো কিছু আসে কিনা দেখি। কত আছে? ওয়েট, ব্যাটারি লাগাইছেন?
হুম হুম।
একটু ওয়েট করেন। এখানে এম্পিয়ারটা আমরা দেখতে পাচ্ছি কত নিচ্ছে, 0.5 অলরেডি নিচ্ছে।
5।
তারপর আমরা দেখি, হ্যাঁ ফোনটা রানিংও হয়েছে আলহামদুলিল্লাহ।
ওই যে
এখন একটু বেশি নিচ্ছে, এই যে কত নিচ্ছে, 2.1।
1।
একটু যদি কাছাকাছি রাখি আমরা, এই যে ফোনে কানেক্ট করা আছে হলুদটা, আপনার 4 নাম্বার কেবল লাগানো, 2.0 নিচ্ছে, 2.0 এম্পিয়ার, এবং ফোনটা রানিংও হচ্ছে। ধরেন হাতে নেন, সম্পূর্ণ রানিং হোক। অপু ভাই, স্টেপ বাই স্টেপ কাজটা করতে পেরে কি আনন্দিত না?
হুম। জি অবশ্যই।
অবশ্যই, আলহামদুলিল্লাহ। আগে কি এরকম স্টেপগুলো জানতেন? আগে তো হয়তো কাজ আসলে কি করতেন, কি যেন বলছিলেন যে যে কোনো জায়গায় short হোক আপনি ব্যাটারি কানেক্ট করে ধরে রাখতেন যে গরম হয় কিনা।
না। ব্যাটারি কানেক্ট, কিন্তু অনেক সময় গরম হইতো হইতো না।
অনেক সময় হয়তো হইতো না। এখন তো আশা করি এখান থেকে যাওয়ার পর এই ভুলগুলো হবে না।
না না, ইনশাল্লাহ।
short এর কাজ আসলে আলহামদুলিল্লাহ, বা মানে বলা যায় যে ইনশাল্লাহ ফেরত যাবে না, ফেরত যাবে না।
ইনশাল্লাহ আর ফেরত যাবে না।
তারপর সর্বোচ্চ চেষ্টা করবেন, ঠিক আছে?
হুম।
short এর কাজ ফেরত যায় না বেশিরভাগ।
এই সাধারণ জিনিসটাই বুঝি না।
সেকেন্ড লোগোতে আছে, সেকেন্ড লোগোতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ফোনটা রানিং হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ফোনটা একদম সম্পূর্ণ রানিং।
টাচও কাজ করছে
কিন্তু এই অবস্থায় কি কাস্টমারকে দেওয়া যাবে?
না,
কাস্টমার কি চালাতে পারবে না, এমনি সব চলবে।
সিম চলবে না।
এই যে আমরা এই যে নেটওয়ার্ক আইসিটা, এই যে এখানে নেটওয়ার্ক আইসিটা আমরা উঠাই রেখে দিছি, হ্যাঁ মানে উঠাইছি আর কি, short ছিল ভিতরে উঠাইছি, কিন্তু এটা ছাড়া কিন্তু আমাদের সেটা রানিং হয়েছে।
হুম
আর আমরা জানি যে এটাও কিন্তু ক্লাস হয়েছে যে কোন কোন আইসি উঠাই ফেললেও সেটা রানিং হবে, ঠিক আছে?
হুম।
এটাও আপনাদের ক্লাস হয়েছিল।
জি।
তো এটা এই অবস্থায় দেখেন নো সার্ভিস মনে লেখা আছে, সিম লাগালেও নেটওয়ার্ক আসবে না।
হ্যাঁ
তো ফোনটা রানিং হয়েছে তো নাকি? আগে তো রানিং ছিল না, ডেড ছিল।
হ্যাঁ হ্যাঁ। না না, ডেট ছিল।
আচ্ছা।